আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই ইনকিলাব। চিকিৎসায় অগ্রগতি, ডাকে সাড়া দিচ্ছেন খালেদা জিয়া, সুখবরের প্রতীক্ষায় জাতি। বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত বাস্তবায়ন শুরু। বেগম খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্বে এসএসএফ। দেশবাসীর সম্মিলিত সমর্থনেই আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস, তারেক রহমান। ইন্ডিয়া টুডের প্রতিবেদন, কেন খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বার্তা দিলেন মোদি। তারেক রহমানের দেশে ফেরা, পাসপোর্ট বাদ দিয়ে ট্রাভেল পাস প্রসঙ্গ রহস্যজনক। শারীরিক অবস্থা একই রকম থাকলে দ্রুত দেশে ফিরবেন তারেক রহমান, মির্জা ফখরুল। কোর কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা, তারেক রহমানের নিরাপত্তায় যা যা দরকার সরকার তা দিতে প্রস্তুত। খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে তিন বাহিনী প্রধানরা। শিক্ষার্থীদের জিম্মি করে শিক্ষকদের আন্দোলন। পরীক্ষা বন্ধ রাখলে শাস্তির মুখোমুখি হবেন শিক্ষকরা, শিক্ষা উপদেষ্টা। কারাগারে সাক্ষাতের পর জানালেন বোন ইজমা, ইমরান খান মানসিক নির্যাতনের শিকার। আমার দেশ, ভারত ছেড়ে এবার নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল। প্রত্যাবর্তন ঠেকাতে ঠিকানা পাল্টে গোপন আস্তানায়, মৃত্যুদণ্ডের বিধান নেই এমন দেশে পাড়ি দিতে চান। ভারতে বেশি দিন থাকা নিরাপদ মনে করছি না, কামাল। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড ঢাকার চিঠির পর বিচলিত হয়ে পড়েছেন। ঢাকার কসাইকে ফেরাতে তৎপর সরকার। ৮ থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে সংসদ নির্বাচনে ভোট, ১১ ডিসেম্বরের তাফসিলের সম্ভাবনা। মন্তব্য প্রতিবেদনে মাহমুদুর রহমান, স্বাধীনতা উত্তর বাংলাদেশের শেষ জননন্দিত নেত্রী খালেদা জিয়া। খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ পিজিআর। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় ভিভিআইপি মর্যাদা প্রদান দেওয়ার আহ্বান। বিএনপি চেয়ারপারসনকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠাতে প্রস্তুত সরকার। দুই বাংলাদেশিকে হত্যার পর পদ্মায় ফেলল বিএসএফ। বাংলাদেশ নিয়ে আশাবাদী নাগরিকরা, সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। প্রথম আলো, বার্ষিক পরীক্ষার মধ্যে শিক্ষকদের কর্মবিরতি, ক্ষতির মুখে শিক্ষার্থীরা, আলোচনার মাধ্যমেই সমাধান আসতে পারে।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক পর্যায়ে। মায়ের অবস্থা অপরিবর্তিত থাকলে শীঘ্রই ফিরবেন তারেক রহমান। ভোট গ্রহণের সময় ১ ঘণ্টা বৃদ্ধির পরিকল্পনা। জাতীয় সংসদ নির্বাচন ৫ থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে ভোট হতে পারে। ৭ থেকে ১১ ডিসেম্বরের মধ্যে তফসিল ঘোষণার চিন্তা। বিশ্ববাজারে তেলের দাম কমেছে, দেশে সুফল কম। নয়াদিগন্ত। বিদেশি এজেন্সির আড়িপাতায় ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার, বেরিয়ে আসছে পতিত হাসিনার সরকারের কর্মকাণ্ডের ভেতরের অন্ধকার। চিকিৎসা গ্রহণ করছেন খালেদা জিয়া, শারীরিক অবস্থা অপরিবর্তিত। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রুত দেশে ফিরবেন তারেক রহমান। চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নিতে সরকার প্রস্তুত আছে, পররাষ্ট্র উপদেষ্টা। ইসলামী সমমনা ৮ দলের বরিশাল বিভাগীয় সমাবেশে বক্তারা, অনেক দলের শাসন দেখেছেন, এবার ইসলামের শাসন দেখুন। স্বল্পমেয়াদী বিদেশি ঋণে ১০ বছরে ৩ গুণ চাপ। যুগান্তর। ১৫০ বছরের পুরনো ভবনে চলছে চিকিৎসা, ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে ৫ বড় হাসপাতাল। বিপদ জেনেও মেডিকেল কলেজ ও হাসপাতালগুলোয় চলছে রোগীর চিকিৎসা, পাঠদান ও আবাসন। ঢাকার বড় ৫ হাসপাতাল সহ ২৪৮টি ঝুঁকিপূর্ণ। সিনিয়র আইনজীবীদের প্রতিক্রিয়া, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ, রাতারাতি সব বদলাবে না, সময় লাগবে। স্বাধীনতা পাওয়া যত কঠিন, এর চেয়ে আরও কঠিন স্বাধীনতা রক্ষা করা, জয়নুল আবেদিন। সবকিছু নির্ভর করবে সরকারের আন্তরিকতার উপর, ডক্টর শাহদীন মালিক। বিচারকরা সাহসী ও দক্ষ না হলে স্বাধীনতা কোনো কাজে আসবে না, মঞ্জিল মোর্শেদ। তদন্ত কমিশনের প্রতিবেদন, হত্যাযজ্ঞে শেখ পরিবার সহ অর্ধ শতাধিক প্রভাবশালী, পিলখানার ট্র্যাজেডি। সমকাল। অভিযুক্তকেই প্রমাণ করতে হবে নির্দোষ, না পারলে সাজা। বিদেশে অর্থ সম্পত্তি দখলে রাখলে আদালত তাকে দোষী অনুমান করতে পারবেন। আসামি অনুপস্থিত থাকলে আদালত দোষী সাব্যস্ত করে রায় দিতে পারবেন। অভিযুক্তকে অনুমানের উপর ভিত্তি করে শাস্তি দেওয়া অগ্রহণযোগ্য বিবেচ্য হওয়াই যৌক্তিক। তারেক রহমানের ফেরা নিয়ে নানা প্রশ্ন, আলোচনা। এসএসএফ চাইবে বিএনপি। একযোগে ৫২৭ থানার ওসি রদবদল, নতুন মুখ ৭৪। লটারিতে পদায়ন, বিভিন্ন জেলায় পদায়ন হলেও অধিকাংশ থাকছেন একই রেঞ্জে। মহানগর এলাকায় ১১২ থানার ওসি রদবদল এখনও হয়নি।
প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, পরীক্ষা হয়নি অনেক বিদ্যালয়ে। মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত, পরীক্ষা শুরু আজ, অভিভাবকরা পরীক্ষা নিয়েছেন অনেক বিদ্যালয়ে। প্রাথমিকের ৪ শিক্ষক নেতাকে কারণ দর্শানোর নোটিশ। কালের কণ্ঠ, তারেক রহমানের অপেক্ষায়, খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত। নির্বাচন কমিশন প্রস্তুত, তফসিল ঘোষণা হচ্ছেই, ভোট হতে পারে ফেব্রুয়ারির ৮ থেকে ১২ তারিখের মধ্যে ইসি। আগামী রবিবার নির্ধারণ হবে ভোটের তারিখ, অনিবার্য কারণে উচ্চ পর্যায়ের নির্বাচনী কর্মশালা স্থগিত। বাড়ছে হত্যা, উদ্বেগ, আতঙ্ক। নরসিংদীতে গুলিতে ব্যবসায়ী ও ঢাকায় পুলিশ সোর্সসহ ৪ জেলায় ৪ খুন। মিলিটারি একাডেমিতে সেনাপ্রধান, দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও অবদান রাখছে সেনাবাহিনী। পচা এ সমাজ আর চলবে না, এটা বদলাতেই হবে, জামাতের আমির। সংগ্রাম, খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, মেডিকেল বোর্ড চাইলেই বিদেশে চিকিৎসা, উদ্বেগ উৎকণ্ঠা দোহা। ওষুধ ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময়, আমরা পচা সমাজকে পরিবর্তন করে সুন্দর করে সাজাতে চাই, ডাক্তার শফিকুর রহমান। মার্কিন সংস্থা আইআরআইয়ের জরিপ, ৫৩% মানুষের পছন্দের দল জামায়াতে ইসলামী। আগামী সপ্তাহে নির্বাচন হলে বিএনপি ৩০%, জামাত ২৬%, এনসিপি ৫%, ইসলামী আন্দোলন বাংলাদেশ ৪% ভোট পাবে। লাখো জনতার উপস্থিতিতে ৮ দলের বরিশাল বিভাগীয় সমাবেশ, এবার ইসলামপন্থীদের সুযোগ দিন, চরমোনাই পীর। আসুন ঐক্যবদ্ধ হয়ে কোরআনের আইন চালু করি, অধ্যাপক মুজিব। জনকণ্ঠ, এখনও নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া। বিশ্বকাপের আগে আত্মবিশ্বাসী জয় টাইগারদের। শেষ টি-20তে আইরিশদের ৮ উইকেটে হারিয়ে ২-১ সিরিজ জিতল বাংলাদেশ। ম্যাচ সেরা তানজিম তামিম। কমপ্লিট শাটডাউনে প্রাথমিক শিক্ষকরা, মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত, আজ থেকে বার্ষিক পরীক্ষা। শিক্ষক কর্মচারীদের আরও ৪০০ জাল শনাক্ত, ব্যবস্থা গ্রহণের দাবি শিক্ষাবিদদের। ইত্তেফাক, খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন। গুম হওয়া ব্যক্তিদের সম্পত্তি স্ত্রী ও সন্তানদের ব্যবহারের অনুমতি দিতে পারবে ট্রাইব্যুনাল। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ জারি। ৮ থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে সংসদ ও গণভোট নির্বাচন, তফসিল ঘোষণা করা হতে পারে ১১ ডিসেম্বর। করতোয়া, চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া।
আইআরআইয়ের জরিপ, ডক্টর ইউনূসের প্রতি ব্যাপক আস্থা দেশের মানুষের, নির্বাচনে বিএনপি ৩০ ও জামাত ২৬% ভোট পাবে। বাংলাদেশের প্রকৃত সংকট হল মুজিববাদ ও মওদুদীবাদের আধিপত্য, পাটোয়ারী। ভোরের কাগজ, দুই মিত্রের ভোটের টক্কর, চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া। আমাদের সময়, জাতীয় নির্বাচন গণভোট ১২ ফেব্রুয়ারির মধ্যে, চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকদের কর্মবিরতি স্থগিত। সংবাদ প্রতিদিন, ইসির প্রস্তুতি প্রায় সম্পন্ন, একই দিনে দুই ভোট। গুজবে কান না দেওয়ার অনুরোধ বিএনপির, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বেগম খালেদা জিয়া। মানব জমিন, খালেদা জিয়ার চিকিৎসা গ্রহণ করতে পারছেন। বেপরোয়া সন্ত্রাসীরা প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনা বাড়ছে।